বিএনপি এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় বন্ধু। এই বন্ধুত্ব যদি আগে থাকতো, বিএনপি যেসব বিষয় নিয়ে এখন কথা বলে, আমি যদি সেটাকে মুক্তিযুদ্ধ বলি, আমি যদি সেটাকে স্বাধীনতার সময়ের কথা বলি, আমি যদি সেটাকে অসাম্প্রদায়িকতার জায়গা থেকে বলি, তাহলে বাংলাদেশের রাজনীতি অনেক আগে অন্য পথে ডিসাইডেড হতো। বিএনপি কেন এখন এরকম একটা রাজনৈতিক অবস্থান নিচ্ছে যাকে তাকে তখন আওয়ামী লীগের ছায়া মনে হচ্ছে? আওয়ামী লীগের লোকজনকে আপনাদেরকে টাকা পয়সা দিচ্ছে, আওয়ামী লীগের লোকজনের সবচেয়ে বড় বন্ধুত্বে পরিণত হচ্ছে। আপনি দেখেন ncp র সবগুলি দাবি, ncp বলি অন্য সবকিছু বলি, সাকিবের দাবি, এগুলি মানা বিএনপির জন্য কোনো ঘটনাই না। বিএনপি এটা মানতেই পারতো, বিএনপি এটা মানতেছে না কেন এটা আমি বুঝতে পারি না। মানে স্থানীয় সরকার নির্বাচন আগে হলে কি অসুবিধা, গুরুত্বপূর্ণ দুইটা সংস্কার আগে হলে কি অসুবিধা, এমনকি গণপরিষদ নির্বাচন আগে হলে কি অসুবিধা, আমি এগুলি বুঝতে পারি না। বা জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্য যদি একটা গণপরিষদ হয়, সংবিধান চেঞ্জ করা হয়, তাহলে কি অসুবিধা? বিএনপি কেন প্রতিটা বিষয়ে, মানে আমি কি বলবো, প্রতিটা বিষয়ে দ্বিমত করতেছে, অমত দিতেছে, দোষ ধরতেছে, হিউমিলেট করতেছে। dudu ভাইয়ের কথাটাই আপনি ধরেন, আমরা কি এই কথা এখানে আবার বলতে পারবো? কেন dudu ভাইকে এই এদের নিয়ে এই কথা বলতে হবে? কি করলে কি হয়ে যাবে? আপনি চিকিৎসক হিসেবে আপনি dudu ভাইয়ের একটু বলা উচিত যে মানে এরকম কথা যাতে উনি বলেন না, যেটা আসলে যাই হোক আপনি বলেন এখন।
জি khaled ভাই, আসলে হয়েছে কি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনি জানেন যে সবসময় উনি কিন্তু বক্তব্য রাখছেন এবং যেখানে কোনো সমস্যা হচ্ছে, কেউ যদি কোনো ধরনের অন্যায় করে থাকে তার বিরুদ্ধে কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিচ্ছেন। এবং উনি শুধুমাত্র এগুলো করছেন না, উনি যে একত্রিশটি দফা দিয়েছেন সেটা নিয়ে প্রত্যেকটি জায়গায় আজকে তার উনি সমাবেশ করছেন, সাধারণ ছাত্রছাত্রীদের বোঝাতে চেষ্টা করছেন এবং সে ধরনের একটা কনসেপ্ট উনি তাদের মধ্যে দেওয়ার চেষ্টা করছেন। কাজে ওভারঅল এই যে একটা আন্দোলন যে আপনারা দেখেছেন যে জুলাই অগাস্টে হয়েছে, সেখানেও কিন্তু প্রথম থেকেই ওনার কিন্তু একটা স্ট্রং সাপোর্ট ছিল এবং আমরা সেখানে দেখেছি উনি আমাদেরকে পর্যন্ত সে ধরনের ইনস্ট্রাকশন দিয়েছেন, আমরা মাঠ লেভেলে যারা কাজ করছি, যাতে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যেসব ছাত্র কাজ করছে তাদেরকে যাতে সর্বাত্মকভাবে সাহায্য দেওয়া হয় এবং অ্যাকর্ডিংলি আমরা সেটা জেলা পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে, আপনার তৃণমূল পর্যায়ে সেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। কাজে আমি মনে করি যে তারেক রহমান সাহেব আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু প্রত্যেকটি ব্যাপারে কিন্তু কথা বলছেন এবং প্রতিদিনেই ওনার কিন্তু বক্তব্য আজকে মিডিয়াতে আসছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। কাজে এখানে অমুক সমুক তমুক কথা বলে সেটাকে আসলে ইনফ্যাক্ট আমরা মনে করি না যে সেটা বিএনপির কথা। তারেক রহমান সাহেব যেটা বলবেন আমরা মনে করছি সেটা সেটাই বিএনপির মূল কথা। এবং আমরা কিন্তু যে জায়গায় বলছি সেটি হচ্ছে যে জাতীয়
আপনারা কিন্তু অ্যাবসলিউটলি শাহাদাত ভাই, অ্যাবসলিউটলি আপনি শেখ হাসিনা যেরকম সিইওর মতো দেশ পরিচালনা করতো, অ্যাবসলিউটলি আপনারা সেদিকেই যাইতেছেন শাহাদাত ভাই। দলের মধ্যে কোনো সমন্বয় নাই, মানে সিনিয়রদের মধ্যে কোনো কথার মিল নাই।
না, আমরা যেটা চিন্তা করছি আজকে না, সেটা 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 একটা দিক আছে, কিন্তু আমাদের তো যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি কিন্তু ইনস্ট্রাকশন দিচ্ছেন, প্রতিনিয়ত উনি দিচ্ছেন এবং কিভাবে দল চালাতে হবে, কিভাবে আহ আমাদের যে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে আমাদের যে দলের একটা সম্পর্ক গড়ে উঠাতে হবে সেটারও কিন্তু প্রতিনিয়ত ইনস্ট্রাকশন দিচ্ছেন। আর উনি তো একটা কনসেপ্ট দিয়েছেন, আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছেন, রেইনবো রেইনবো সিটির বাংলাদেশের কথা বলছেন এবং আমাদের মধ্যে সবার একটা সাম্যতা আনার কথা বলছেন এবং আমাদের দলের নেতাকর্মীরা কিভাবে কিভাবে বিহেভ করবে সে সে নিয়ে উনি কিন্তু প্রতিনিয়ত কথা বলছেন। কাজে এর মধ্যে যদি কেউ করে থাকে সেটার জন্য কিন্তু উনি সতর্কবার্তা দিচ্ছেন এবং অনেক স্ট্যান্ডিং কমিটির মেম্বারকেও কিন্তু আপনারা দেখেছেন উনি সতর্কবার্তা দিয়েছেন। কাজে কোনো জায়গায় উনি কিন্তু কাউকে ছাড় দিচ্ছেন না। এবং আমরা আসলে যে জিনিসটি আসলে হয়েছে কি আমি বলি আপনাকে, যে আমরা এতদিন ধরেন ষোলো মাস চলে গেল, ষোলো মাস যাচ্ছে অথবা আরো বেশি হচ্ছে, যে আমরা একটা নির্বাচনের দিকে যেতে পারছি না। আমরা আসলে কি ওই যে সংস্কারগুলো আমরা ঠিক মতো করতে পারছি না। আপনি দেখুন যে একটা শিক্ষা, শিক্ষার কি সংস্কার কমিটি করা হয়েছে ঠিক মতো? এই যে আজকে যে আমরা বারবার বলছি নৈতিক শিক্ষাকে প্রাধান্য দিতে হবে, কিন্তু এই শিক্ষা নিয়ে আমরা কি করছি? আমরা তো গত ষোলো বছরে বলেছি যে শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে, মান বৃদ্ধি পায়নি। তাহলে মান বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের কি করা উচিত? আজকে যে আমাদের স্বাস্থ্যের বাজেট নিয়ে আমরা কোনো কথা বলছি, আমাদের যে আজকে যে সাধারণ মানুষের কাছে ম্যাটারনাল চাইল্ড কেয়ার ফ্যাসিলিটিস সহ সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা বা দোরগোড়ায় পৌঁছাতে হবে, সেটা নিয়ে তো আমরা আসলে এই সরকার কোনো কিছু করতে পারি। ওভারঅল আপনি দেখেন যে আইন শৃঙ্খলা, আপনি দেখুন যে সেকেন্ড ম্যান শেখ হাসিনার পরের ব্যক্তি এম এ হামিদ সাহেব বাংলাদেশে আছেন, সেটা কি তারা জানতো না? কিভাবে একটা ভিআইপি আপনি বিমানবন্দর দিয়ে একজন ভিআইপি চলে গেলেন এবং সে কেউ জানলো না, এটা কি হতে পারে? আমি মনে করি এখনো যারা অনেকে এখনো যারা বাংলাদেশে আছেন, হয়তোবা আওয়ামী লীগের অনেক রুই খাতলা এখনো বাংলাদেশে আছে, আমরা হয়তোবা সেটা জানি না, কিন্তু প্রশাসন সেটা জানে।
না, এটা না জানার কোনো উপায়ই নাই শওকত ভাই, এটা না মানে
কাজে আমার মনে হয় এই জিনিসগুলো খোলাসা করা উচিত যে আসলে যে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারের কথা আমরা বলছি, আমরা একটা নির্বাচন যেটা বলছি, নির্বাচনের যে একটা প্রাইমারি কিছু সংস্কার আছে, সেকেন্ডারি, টারশিয়ারি, প্রাইমারি সংস্কারগুলো করে তার নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক যে সরকার, জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার, তারা সেটা করতে পারে।
না না কিন্তু সাদত ভাই, আপনি সাদত ভাই আপনি আপনি একটু আপনি একটু ব্যাপারগুলি একটু খেয়াল করে দেখেন যে বাংলাদেশে, এটা আপনিও জানেন যে বাংলাদেশে আসলে চাকরি, টেন্ডার এই জিনিসের জন্যই বেশিরভাগ মানুষ রাজনৈতিক আধিপত্য বিস্তার করতে চায়।
আপনি ধরেন
হলগুলি দখল টখল এগুলি যদি আমি এটার মধ্যে বলি, আপনি কি এটা মনে করেন না তারেক সাহেবের এটা বলা সত্ত্বেও, এটা বলা সত্ত্বেও তিনি কতটা মিন করেছেন আমি জানি না, আমি তার দল করি না, কিন্তু বাংলাদেশের প্রতিটা জায়গায় এই ব্যাপারগুলি নিয়ে বিএনপির অভ্যন্তরে, বিএনপির সাথে জামায়াতের, বিএনপির সাথে এনসিপির, বিএনপি যেহেতু সবচেয়ে বড়, এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি নিয়েই কিন্তু আসলে বেশি গন্ডগোলটা হইতেছে। আপনিও নিশ্চয়ই এটা খুব ফেস করেন সাদাত ভাই।
কি দেখুন, আমি আপনার বারবার তারেক রহমান সাহেব বলছেন যে আজকে আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তারা সেটা স্ট্রংলি তারা এটা আপনাদের হ্যান্ডেল করা উচিত। এখন তো বিএনপি কিন্তু ক্ষমতাতে নেই, এবং তারেক রহমান সাহেব কিন্তু বারবার বলছেন যে আমার দলের যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তাকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য, এবং সেটার দায়িত্ব কিন্তু প্রশাসনের। আমি এই জায়গাতেই বলছি, আপনি দেখুন বাংলাদেশের সেকেন্ড ম্যান শেখ হাসিনা সে রয়ে যায় বাংলাদেশে, নিশ্চিন্তে চলে যায়, তাহলে আপনি কোথায় কি কাজ করবেন? আমার কথা হচ্ছে এই জায়গায় সংস্কার করা উচিত বলে আমি মনে করি। না হয় আপনি ধরেন একটা নির্বাচন যখন দিতে যাবেন, আবারও ঠিক একইভাবে আইন শৃঙ্খলা বাহিনী যারা এখন লোয়ার লেভেলে আছে, যারা অর্ডার গুলো এক্সিকিউট করে, দেখুন ওসি অর্ডার দিবে, এক্সিকিউট এক্সিকিউট করবে সাব ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টররা, কিন্তু সেখানে যদি গলদ রয়ে যায় তাহলে তো গ্রেপ্তার করবে।
সাদাত ভাই, আমি সাদাত ভাই আমি আপনি আপনার মানে আমি আপনাকে দেখেছি যে আপনি অনেক কিছু আগে থেকে এবং অনেক ভালোভাবে বুঝতে পারেন।
আজকে আমি ধরুন চট্টগ্রামে
ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন সত্যিই মনে করতেছে, যে কারণে পদত্যাগের কথাটা আসলো, যে কোর্টগুলি এখন বিএনপির, যারা পুলিশ এবং প্রশাসনে আছেন তারা আসলে বেশিরভাগ বিএনপির হয়ে কথা বলতেছেন, সেই জন্য একটা দ্বৈত প্রশাসন সৃষ্টি হয়েছে আসলে, বিএনপি সমর্থক প্রশাসন বনাম ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটার মধ্যে আসলে ওয়াকার সাহেবও আছেন।
বিএনপি বিএনপির হ্যাঁ এটা না এখানে আসলে একটা জিনিস আমি আপনাকে বলি, আমি আপনাকে উপরের ধাঁচে হয়তো তারা কিছু প্রশাসনের সংস্কার করতে পেরেছে, কিন্তু মিড এবং লোয়ার লেভেলে এখনো কিন্তু আওয়ামী লীগের লোকজন বিরাজ করছে। আপনি এখন সচিবালয়ে যদি যান, অনেক মন্ত্রণালয়ের যেসব জয়েন্ট সেক্রেটারি আছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে, ডেপুটি সেক্রেটারি, কয়জনকে পরিবর্তন করতে পেরেছে? হয়তোবা উপরের লেভেলে সিনিয়র যারা সেক্রেটারি আছে,
সরকারি চাকরি করছি বলে সরকারি চাকরিজীবীরা আমার বন্ধু, আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলি, উনারা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে উনাদের কোনো লয়ালিটি শেখ হাসিনার প্রতি আর নাই।
এগুলি তো আসলে
উনারা শেখ হাসিনার প্রতি লয়াল ছিলেন আইডিয়ালিস্টিক জায়গা থেকে না, কিন্তু উনারা সুবিধা পাইতেন, সাহায্য পাইতেন, সেই জায়গা থেকে পাইছেন, নাই কিন্তু আসলে সিরিয়াসলি নাই।
আসলে আপনি আপনি যখন আপনি যখন শুনেন, আমি আমার এই যে আমি ছয় মাস ধরে এখন মেয়র হিসেবে আছি, আমি কিছু কাজ করতে চেয়েছি, আমি কিছু কাজ করার জন্য মিনিস্ট্রিতে দিয়েছি, কিন্তু সঠিকভাবে আমি সেখানে সাপোর্ট পাচ্ছি না। যদি তারা ওইটা মনে করতে যে না ডক্টর সাদাত বিএনপির লোক হলো, সে চট্টগ্রামকে সাজাতে চায়, চট্টগ্রামের জন্য কিছু কাজ করতে চায়, তার কাজগুলো আমি করে দিব। আমি নিজে ফেস করছি এগুলো, এবং আমি নিজে যেহেতু মন্ত্রণালয়ে গিয়ে মাঝে মধ্যে যাই, রিকোয়েস্ট করি এসব কাজের জন্য, আমি দেখি সেখানে কারা সেখানে আছে। অন্তত আমি এই জন্য আমি নিজে দেখেছি।
আচ্ছা ঠিক আছে, আমি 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 আপনার এই কথা আমি আপনার কথা মানলাম, কিন্তু আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের লোকরা এখন আরো বেশি বিএনপির সাপোর্টার। আমার কাছে এরকম মনে হয় বিএনপি যেমন আওয়ামী লীগের সাপোর্টার, দুইটার বন্ধুত্ব একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
আসলে হয়তো বা অ্যাপারেন্টলি আপনার মনে হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যারা এখানে মাঠ লেভেলে কাজ করছি আমরা বুঝতে পারছি আসলে এখানে ইনফ্যাক্ট একটা গণতান্ত্রিক নির্বাচন আপনি যদি করতে না পারেন,
যেমন যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আপনারা করেনও নাই, ওইখানে জানো নাই, পরে আবার এটা সমালোচনা করছেন। সাধারণত আমি আসবো আপনার কাছে। আজকে আমরা অনুষ্ঠানটা একটু একটু বড় করতে চাই, একটু সময় বাড়ায় নিতে চাই। একটু প্রডিউসার আবির ভাই একটু অনুরোধ করতেছি যে আমরা একটু বড় করতে চাই আর কি। সাকিব ভাই, নির্বাচন নিয়ে আপনি বলতেছিলেন যে নির্বাচনটা মাধ্যমে এগুলি চেঞ্জ করা সম্ভব। নির্বাচনটা বলার আগে আমি আসলে দুইটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। কালকে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান, আমার কাছে মনে হয় তিনি শব্দ নিয়ে খেলে মানুষকে এবং আমরা যারা আছি তাদেরকে, আমার কাছে মনে হয়েছে যে তিনি শব্দ নিয়ে খেলেছেন। তিনি আসলে বলেছেন করিডোরের কোনো কথাই হয় না, ত্রাণ যাবে, ত্রাণ করিডোর দিয়ে না গেলে আকাশ দিয়ে যাবে না মাটির তল দিয়ে যাবে, একই তো কথা হলো, উনি খালি শব্দটা চেঞ্জ করেছেন। এবং এই গুজব, এই কথা আমরা ছড়াই নাই, তো সরকারের পররাষ্ট্র উপদেষ্টাই তো সংবাদ সম্মেলন করে বলছেন যে এখানে দেয়া হইতেছে। এইটা একটা। দুই হচ্ছে চট্টগ্রামে যে পোর্ট হ্যান্ডলিং, সেই পোর্ট হ্যান্ডলিং এর ক্ষেত্রে ইফিসিয়েন্সির কথা বলে বিদেশিদের যে এখানে করার কথা বলা হচ্ছে, আমরা কিন্তু প্যাটার্নটা জানি সাকিব ভাই যে এই প্যাটার্নটা আসলে কি। আপনি এটাকে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই পশ্চিমা পুঁজিবাদ, পশ্চিমা পুঁজিরে যে এইখানে টাইনা আনার একটা চেষ্টা, এটা কি পজিটিভ ভাবে দেখেন নাকি এটাকে আপনি সমালোচনার দৃষ্টিতে দেখেন, নাকি আপনি মনে করেন যে এইসব সিদ্ধান্ত আসলে সরকার আসলেই এটা করা উচিত? দুইটা ক্ষেত্রে কিন্তু চট্টগ্রাম দিয়ে হচ্ছে এই পুঁজির এইটা, আরেকটার মধ্যে থেকে হচ্ছে যে এই যে আপনি যখন এটা করিডোর বলেন, ত্রাণ করিডোর বলেন, হয়েছে কি এই সরকারি চাকরি কিছুদিন করলে, একটু বেশি দিন করলে, আর বড় বড় চাকরি করলে, আর বিদেশি একটু ডিগ্রি ডিগ্রি থাকলে, বিশেষ করে অনেক মানুষ অনেক বোকাশোকা মনে হয় যে না এটা আমরা করিডোরের কথা আলোচনাই করি না, আমরা ত্রাণের কথা বলছি। আশ্চর্যজনক, মানে মানে আমি কি বলবো সাকিব, আপনি আপনার কাছে একটু শুনতে চাই।
আচ্ছা, অনেকগুলো আলোচনা এসছে, আমি একটু ছোট ছোট করে বলতে চাই। প্রথম বিষয় হচ্ছে যে আহ এমনকি একটা পলিটিক্যাল গভর্নমেন্টও যদি থাকতো, মানে নির্বাচনের মধ্যে দিয়ে রাজনৈতিক সরকার, তাহলেও তাদেরও উচিত থাকতো যে উচিত হতো যে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে মানে এই ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা জাতীয় নিরাপত্তার সাথে যুক্ত একটা আলাপ আলোচনা করা, যথাসম্ভব জাতীয় ঐকমত্যের ভিত্তিতেই এই ধরনের সিদ্ধান্তগুলোতে যাওয়া। বিশেষভাবে যখন করিডোরের মতো প্রশ্নটা এসছে, সেটা ত্রাণ সরবরাহের প্রশ্নই হোক, আমরা তো আসলে ভালো মতো জানি না, এই প্রথমবার ওনার কাছ থেকে শুনলাম। তো এর আগে যে আলোচনা হচ্ছে, এতদিন যে ডালপালা এত জায়গায় গেল, তো এবং তার মধ্যে তো প্রত্যেকের মতামত আছে। এই যেমন আপনি একটা মত দিলেন যে আসলে ত্রাণ যাওয়া করিডোর ছাড়া কেমনে হবে, তো এইভাবে তো প্রশ্নগুলো উঠবে। তাহলে এই আলোচনাটা না করে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের যেখানে যাওয়ার কথা না, সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকার যাদের স্টেক হচ্ছে এই এই সমস্ত রাজনৈতিক দল, শ্রেণী পেশার সংগঠন, সিভিল সোসাইটি, এরা সমর্থন দিয়ে থাকে, তাদের সাথে আলোচনা ছাড়া এই সিদ্ধান্ত নেওয়াটা আমরা সমর্থন করি না। আমরা শুরু থেকে এই কথাটা বলছি। এমনকি পোর্টের মতো গুরুত্বপূর্ণ বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসতে পারে,
সাকিব ভাই একটু মাঝখানে, সাকিব ভাই মাঝখানে একটু বলি যে মানে আপনারা এইসব বিষয়ে সবসময় একটু সতর্ক থাকেন, কিন্তু অন্যরা এটা বোঝে কিনা যে বাংলাদেশের সাথে মায়ানমারে কিন্তু, বা বার্মা আমি যেরকমই ভাবে বলি, ওদের একটা কূটনৈতিক চুক্তি আছে, ওদের যেটা রেবেল গ্রুপ সেই আরাকান আর্মির সাথে কথা বইলা আমরা তাদেরকে একটা করিডোর দিব বা ত্রাণ দিব, এরকম একটা সিদ্ধান্ত নিব, এটাকে এত ছেলে খেলা এরা কেন মনে করতেছে? তিন সপ্তাহ পরে এসে হাই রিপ্রেজেন্টেটিভ উনি এসে একটা কথা বলতেছে, এটির মানে কি আসলে?
সেটাই মানে সেটা তো বটেই। এবং আমরা যেটা বলবো যে যখন আবার বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রায় সবাই বলতে বলা চলে যে এই প্রশ্নটা তুলেছেন যে আলোচনা দরকার, তখনও উদ্যোগ গ্রহণ না করাটা আমরা যথার্থ মনে করি না, দুঃখজনকই মনে করি। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ, এখন বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আমরা মনে করি প্রয়োজন আছে, কিন্তু বিদেশি বিনিয়োগ কোনটা কোন ক্ষেত্রে আমরা বাছাই করব, যেটা আমাদের টেকনোলজি ট্রান্সফার করবে, আমাদের এখানে পুনর্বিনিয়োগের ব্যবস্থা করবে, কর্মসংস্থান করবে, কম্পিটিটিভ একটা জায়গা সৃষ্টি করবে, এগুলো অনেকগুলো জায়গা আছে। এগুলো ওয়ার্ল্ড ব্যাংকের গবেষণা আছে যে আমাদের মতো লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিগুলো যেগুলো সামনে এগোচ্ছে সেখানে বিদেশি বিনিয়োগ কোনটা আমাদের নিজেদের অর্থনীতিকে, জাতীয় অর্থনীতিকে বিকশিত করে, কোনটা কতগুলো ক্ষেত্রের মধ্যে আবদ্ধ করে কেবলমাত্র সম্পদ আহরণ করে অন্য জায়গায় নিয়ে যায়। এই পার্থক্য রেখাটা আমাদের বিবেচনার বিষয়। আমরা আমাদের জাতীয় স্বার্থের ভিত্তিতে সেগুলো চিন্তা করব। কিন্তু পোর্ট বিষয়টা কিন্তু আজকের প্রশ্ন না। এই পোর্ট বিষয় নিয়ে নব্বই সাল থেকে তারও আগে থেকে নানাভাবে আন্দোলন সংগ্রাম হয়ে এসছে।
হুম
সুতরাং এরকম একটা বিষয়ে যখন সরকার একটা পদক্ষেপে যাবে, সেটাও আমরা আমরা ভেবেছি যে এটা অবশ্যই রাজনৈতিক এবং সমস্ত অংশীজনদের সাথে তাদের আলোচনা করা প্রয়োজন ছিল। এখন তাদের মূল এজেন্ডা যেখানে, সেটা হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন। এইখানে তাদেরকে ম্যান্ডেট আছে যে আপনারা এই কাজগুলো ফ্যাসিলিটেট করবেন এবং আপনারা এই কাজগুলো যাতে যথাযথভাবে গণতান্ত্রিক উপায়ে সম্পন্ন হয় সে চেষ্টাটা করবেন, সেটাই আপনাদের প্রধান দায়িত্বের জায়গা। আর শুরু থেকে যদি এইগুলি প্রাধান্য পেত যে আমরা বিচার কিভাবে হবে, কারা আসলে এই হত্যাকাণ্ডের জন্য দায়ী, চৌষট্টি জেলার কারা কারা এই হত্যাকাণ্ডের প্রাইম সাসপেক্ট, এইটা বের করা প্রাইমারিলি এটা খুব কঠিন কাজ।
হুম
কি আমার মনে হয় প্রাথমিক সাসপেক্ট, যেমন আমরা ঢাকা শহরে জানি কারা কারা প্রাইমারি সাসপেক্ট হবেন, নির্দেশদাতা থেকে শুরু করে লো মানে একেবারে এক্সিকিউশন যেখানে, হ্যাঁ এক্সিকিউট যারা যারা করেছেন সেক্ষেত্রে একটা যাচাই বাছাই করার প্রয়োজনীয়তা আছে। তো সেই তালিকা করে প্রয়োজনীয় মানে মামলা করে তাদেরকে বিচারের আওতায় আনা, এবং এইটা এইটা
সাকিব ভাই, এই এই কথা কিন্তু আমরা এই কথা কিন্তু আমরা শুরু থেকে শুনতেছি, কিন্তু ডক্টর ইউনূস সরকার এক মুখে বলে উনাদের সবকিছুর ম্যান্ডেট আছে, অন্যদিকে আমি দেখি যে সব দিক দিয়ে উনারা ব্যর্থ। একজন দর্শক এটা বলতেছেন যে khaled mohiuddin এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এত ক্ষোভ কেন? আমি এটা অন্যভাবে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের অজান্তে সাবেক রাষ্ট্রপতি যিনি একজন মন্ত্রীর প্রোটোকল পান, তার পক্ষে কি বিদেশে যাওয়া সম্ভব? কিন্তু আমরা দেখলাম দুইজন মাঝারি পুলিশ কর্মকর্তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। কি করে তিন দিন পরে একটা কি অভিনেত্রীকে আটকানো হয়েছে, জেলে নিয়ে যাওয়া হয়েছে, জামিন না মঞ্জুর করা হয়েছে, দুই দিন পরে আবার জামিন হয়েছে। এগুলি কি?
খুবই মানে কি বলে যে মানে
মানে ডক্টর ইউনূসের অজান্তে কি হামিদ সাহেবের বিদেশে যাওয়া সম্ভব? ডক্টর ইউনূসের কাছ থেকে তো বিয়ারও নিতে হবে।
এই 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 ধরনের এই ধরনের এই ধরনের কর্মকাণ্ডের ফলেই এই প্রশ্নগুলো উঠছে, মানুষের মধ্যে অনাস্থা, ক্ষোভ ইত্যাদি তৈরি হচ্ছে। এখন আমি আবারও প্রশ্নটা করি যে শুরু থেকে যদি এইটা জায়গাতে পেত যে আমাদের একটা ডিপার্টমেন্ট এই কাজটা করছে, সেখানে পলিটিক্যাল পার্টি সহ অংশীজনরা সাহায্য করছে এবং এখানে কোনো বিদ্বেষ কিংবা প্রতিশোধ পরায়ণতা থেকে ন্যায় বিচারটা প্রাধান্য পাচ্ছে। দ্বিতীয় বিষয় সংস্কার। সংস্কারের পথটি যথেষ্ট মানে আমরা আমরা নিশ্চয়ই বলবো যে তুলনামূলকভাবে সংস্কারের পথটি অনেক গুছিয়ে এগোচ্ছে। একটা ঐকমত্য কমিশন তৈরি হয়েছে, তারা অনেকগুলো স্প্রেডশিট নিয়ে আলোচনা করছেন, সেখানে একটা জায়গায় এসে হয়তো জায়গা তৈরি হবে। কিন্তু সেখানে যে নীতিটা ঘোষণা করা হয়েছিল কনসেনসাস এবং দ্বিমত নিয়ে আমরা জনগণের কাছে যাব, সেই নীতিতে অটল থাকার প্রশ্নটা রাজনৈতিক স্থিতিশীলতা আনতেও সাহায্য করতে। আমি আগে শুরুতেই বলেছি এবং আবারও বারবার বলছি, সেই জায়গাটাতেও কোথায় যেন একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে এবং আবার দ্রুত রাজনৈতিক অনিশ্চয়তা, অনাস্থা, অবিশ্বাসের জন্ম দিচ্ছে।
জি, এই রাজনৈতিক অনিশ্চয়তার প্রসঙ্গে
তৃতীয় বিষয় তৃতীয় বিষয় হচ্ছে নির্বাচন।
জি নির্বাচনটা আমি একটু প্রশ্নটা করি, আমি একটু প্রশ্নটা করি সাকিব ভাই।
নির্বাচন একটা তারা প্রাইমারি ডেডলাইন না প্রাইমারি ডেডলাইন ঘোষণা করেছেন,
জি প্রাইমারি, জি আপনি শেষ করেন তাহলে আমার প্রশ্নটা একটু।
প্রাইমারি ডেডলাইন ঘোষণা করেছেন ডিসেম্বর থেকে জুন। এখন ধরেন সংস্কার কবে শেষ হবে এবং নির্বাচন কোন মাসে হতে পারে এ নিয়ে রাজনৈতিক দলগুলো যেহেতু বারবার চাইছে যে আপনারা একটা রোডম্যাপ ডিক্লেয়ার করেন, সেইটা সরকারের প্রায়োরিটি হওয়া দরকার ছিল যে হ্যাঁ, রোডম্যাপ ডিক্লেয়ার করতে যদি আরো দশ দিন বেশি সময় লাগে, পনেরো দিন, এক মাস বেশি সময় লাগে, কেন লাগছে, এই এঙ্গেজমেন্টটা যদি থাকে তাহলে কিন্তু মানে আমার মনে হয় যে এই যে বিরোধগুলো তৈরি হচ্ছে এগুলো অনেকটাই প্রশমিত হয়ে যেত। কিন্তু অনিশ্চয়তা কিন্তু বিরোধের জন্ম দিচ্ছে এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে এমন ধরনের তর্ক, যেমন বিএনপির কিছু কিছু সিনিয়র নেতা কিংবা মাঝারি পর্যায়ের নেতার অনেক রকম বক্তব্য আছে, আবার অন্যান্য দল ncp সহ বিভিন্ন দলের পক্ষ থেকে নানান রকম বক্তব্য আসছে। এবং এইটা আমার মানে আমরা এটা স্ট্যান্ড নিব এই জায়গাটায় যে মনে হচ্ছে যে আমরা পুরোনো বন্দোবস্তের ফেরত যাচ্ছি অথবা ওই কায়দায় তর্ক বিতর্কগুলো করছি, ওই কায়দায় গালাগালি করছি। হ্যাঁ, গালাগালি যে কিংবা পরস্পরের সমালোচনা যে থাকবে না তা না, কিন্তু এই মুহূর্তে কোনটা প্রায়োরিটি হওয়া দরকার, জনগণের জন্য যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলেছি তার মূল ইস্যুগুলো কি, সেগুলো নিয়ে জনগণের কাছে যাওয়া, নাকি মানে এই পারস্পরিক এমন এক ধরনের বিরোধে জড়ানো যে বিরোধ আসলে আমাদেরকে অনিশ্চয়তাকে আরো গভীর করবে এবং শেষ পর্যন্ত একটা মানে জটিল অবস্থা তৈরি করতে পারে, যেখানে পদত্যাগ, মানে সরকারি না থাকা, এই ধরনের অনিশ্চয়তা জায়গা তৈরি করতে পারে।
সাকিব ভাই, সাকিব ভাই,
আমরা মনে করি যে সেটা বাংলাদেশের জন্য ভালো নয়।
আমরা এখন সাকিব ভাই, আমরা এখন খবরে পড়তেছি যে হেডলাইনটা অনেকটা এরকম যে আমাদের গবেষক যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম, জানতে চাইলে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে সন্ধ্যায় উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, অর্থাৎ কোনো না কোনো বিষয়ে আলোচনা হচ্ছে। সাকিব ভাই, আপনি আমাদেরকে একদম ঠিক দুই মিনিটে একটা বিষয় একটু আলোকপাত করবেন কিনা যে নির্বাচন কমিশনের সংস্কারের কথা বা নির্বাচনের পুরো প্রক্রিয়াটা সংস্কারের কথা আমরা অনেকভাবে আলোচনার কথা বলছি, আমরা অনেকভাবে সংবিধান সংশোধন করে বা সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে নতুন সংশোধন নিয়ে আমরা রাষ্ট্রের প্রধান দায়িত্বে যিনি থাকবেন তার ক্ষমতার ভারসাম্য আনার কথা বলছি অনেকবার, কিন্তু বর্তমান যে সংবিধানটা যে অবস্থায় দাঁড়ালো, নির্বাচনটা যে জায়গার মধ্যে আসছে, আমরা তো আসলে এর কোনো কিছুই আসলে হয় নাই। এটা সত্তর অনুচ্ছেদ হোক, প্রধানমন্ত্রীর ক্ষমতার এটা বাতিল হোক, প্রধানমন্ত্রী দুইবারে বেশি থাকতে পারবে না, সেটাও কিছুই হয় নাই। এই অবস্থায় আমরা কি বিএনপি কে যতই সদিচ্ছা থাকুক ইনভাইট করতেছি না ওই পুরনো বন্দোবস্ত বলেন আর পুরনো শেখ হাসিনার দেখায় যাওয়া পথে একদম সেই একইভাবে একটা শাসক হওয়ার ক্ষেত্রে, মানে আমরা তো কোনো পার্থক্য এর মধ্যে থেকে পাবো না আসলে, বিভিন্ন অজুহাতে পাবো না আসলে এই পার্থক্য যে আমি চেষ্টা করতেছি পারতেছি না, আমার দোষ নাই। আমরাও তারেক সাহেবকে বা বেগম জিয়া যদি আবার প্রধানমন্ত্রিত্ব নেন বলবো যে উনাদের দোষ নাই, দোষ হচ্ছে শাহাদাত ভাইয়ের আর সাকিব ভাইয়ের দোষ। কোনোদিন আমরা শেখ হাসিনার দোষ শুনি নাই, মন্ত্রীদের দোষ শুনছি। তো এইটার দিকেই যাইতেছি কিনা আমরা আসলে?
আচ্ছা, আমি আপনাকে khaled, আমার সাথে হয়তো আপনি একমত হবেন কি দ্বিমত হবেন না, দুই মিনিট সময় আমাকে দিয়েছেন, আমি সোজা সোজা হিসাবটা বলি। আমরা ঐকমত্য কমিশনকে বলেছি, বারবার সরকারকে বলেছি, সব দলগুলোর সাথে এক আলোচনায় আমরা এটা বলছি, যেসব বিষয়ে আমাদের ঐকমত্য হবে সংবিধান এবং সংবিধান বহির্ভূত কিংবা সংশ্লিষ্ট নয় এমন বিষয়গুলোতে, সেই ঐকমত্য হবে আমাদের জাতীয় সনদ। সেটা একটা অর্ডিন্যান্স হতে পারে যে পরবর্তী সংসদে যারাই নির্বাচিত হবে এটা সকলেই বাস্তবায়ন করতে বাধ্য। এটা এক। দুই হচ্ছে এই যে আমাদের জাতীয় সনদ হলো, তারও দুটো অংশ আছে, একটা হচ্ছে সাংবিধানিক অংশ, আর একটা হচ্ছে সংবিধান সংশ্লিষ্ট নয় এমন অংশ। সেই অংশগুলো সংবিধান সংশ্লিষ্ট নয় সেই অংশগুলো বর্তমান অন্তর্বর্তী সরকারই তারা নির্বাহী আদেশে সেগুলোকে ইতিমধ্যে ঘোষণা করতে পারেন। মনে রাখবেন কোনগুলো, যেগুলো বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছে। আর সংবিধানের অংশ সেটা যেহেতু নির্বাহী আদেশে সম্পন্ন করা যায় না, সেটা পরবর্তী নির্বাচন এর মধ্য দিয়ে যে সংসদ গঠিত হবে সেই সংসদ সেটাকে বাস্তবায়ন করবে এবং সে কারণে সংসদটা হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদের সংসদ, অর্থাৎ একই সাথে এটা জাতীয় সংসদ এবং সংবিধান সংস্কার পরিষদ হিসেবে গণ্য হবে। প্রথম ছ মাস কিংবা সর্বোচ্চ এক বছরের মধ্যে এই সাংবিধানিক সংস্কারটা সে সম্পন্ন করবে এবং তার মধ্যে দিয়ে তার একটা কাজ সম্পন্ন হবে। আর রেগুলার পার্লামেন্ট হিসেবে সে তো প্রথম থেকেই পাঁচ বছর পর্যন্ত চলবে। এই প্রস্তাবনা কিন্তু সব সব দলের কাছে আছে। এখন এই প্রস্তাবনা অনেকগুলো জায়গাতে কিন্তু আপনি যারা গণপরিষদের কথা বলছে কিংবা অ্যামেন্ডমেন্ট বলছে তাদের মধ্যে আলাপ আলোচনা করে একটা জায়গায় আসা সম্ভব, অনেক দূর পর্যন্ত এগিয়ে আসছেও। এবং এই প্রক্রিয়া যদি আমরা অবলম্বন করি তাহলে আমরা একদিকে প্রশাসনিক এবং অন্যান্য সংস্কার এমনকি নির্বাচন ব্যবস্থারও বেশ কিছু সংস্কার নির্বাচনের আগেই পাচ্ছি, যেটা পরবর্তীতে র্যাটিফাইড হবে, কিন্তু সংবিধান প্রশ্নগুলো এখনই পাচ্ছি না, সেটা আমরা সংবিধানের সংসদ গঠিত হওয়ার প্রথম ছ মাসের মধ্যে আমরা সেটা পাচ্ছি।
আচ্ছা।
এই যে বাংলাদেশের নতুন বন্দোবস্ত, এই বন্দোবস্তটা তৈরি।